আয়োজনের পক্ষ থেকে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে। আবদুল্লাহ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর চাই যে যে উদ্দেশ্যে এই আয়োজন করা হয়েছে, আল্লাহ পাক যেন ওনাকে সফলতা দান করেন।
আসসালামু আলাইকুম, thank you লাভ বাংলাদেশ আমাদের ইফতার আয়োজন করার জন্য। আজকে 26শে March, we are also celebrating Bangladesh Independence Day. আমি এজ এ ইয়াং জেনারেশন এখানে হিসাবে আমি রিপ্রেজেন্ট করতেছি এসে, আর অনেক এনজয় করতেছি, অনেক কিছু আয়োজন করেছে, has put together really nice iftar meal. আর আজকে বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্স ডে অলসো আমরা also like we are representing it today and celebrating it today.
আজকের এই সুন্দর আয়োজন করেছে আয়োজন এই সংগঠনটা আসলে খুবই প্রাণবন্ত একটা অনুষ্ঠান আমরা উপভোগ করলাম আজকে, মানে ইফতারের মেহফিল আর কি। ইফতারটা সবাই ঘরোয়া পরিবেশে বানিয়ে এনেছেন এবং আমরা অনেক সুস্বাদু ছিল। এবং অভিনন্দন জানাচ্ছি আবদুল্লাহ ভাইকে যে আবদুল্লাহ ভাই আজ সবাইকে ডেকে একত্র করে একটা সুন্দর একটা সময় আমাদেরকে দিলেন।
আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা দিনে আসলে আব্দুল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একত্রিত করার জন্য, একসাথে ডাকার জন্য। আজকে 26শে মার্চ স্বাধীনতা দিবস আমাদের। স্বাধীনতা দিবসে এত সুন্দর একটা জায়গায় আসতে পেরে আমি আসলেই আনন্দিত। আর ভাইয়ার যে উদ্দেশ্য, আশা করি আয়োজনের সেই আয়োজন সফল হোক এবং এটার আরও ভালো একটা নতুন বাংলাদেশে আমরা দেখতে পাই। আর
নেক্সট এজের ইফতার পার্টিতে এসে ভালো লাগছে। আজকে স্বাধীনতা দিবস, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এবং সামগ্রিক আমাদের রাজনৈতিক পটভূমিতে কিছু পরিবর্তন এসেছে, নানান রকম সংকট, বিপ্লব, প্রতি বিপ্লব এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি। তো সেই জায়গা থেকে আমরা দেশের বাইরে আজকে খুব সুন্দরভাবে স্বাধীনতা দিবস পালন করছি এবং সবাই একসাথে হতে পেরেছি, এটা চমৎকার একটা ব্যাপার।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের আজকের যে আয়োজনে আমরা এসেছি, মাহে রমজান বাংলাদেশের আয়োজনে, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে welcome জানানো হয়েছে। এর সাথে আজকে মহান স্বাধীনতা দিবস, আজকে আমরা লন্ডনের মতো জায়গায় বার্কিং অ্যান্ড ডেগেনহামে আমরা ফ্ল্যাগ রাইজিং করেছি, বাংলাদেশের পতাকা উত্তোলন করেছি, এখানে আমরা এসেছি। এইটা আসলে আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচার। তো সব কিছু মিলে এর থেকে আসলে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আবদুল্লাহ ভাইকে অনেক অনেক congratulation to make this thing happen together.
Next Stage Events, your vision, our creation. আজকে আমাদের এখানে বিশাল লাভলি একটা ইফতারের আয়োজন হয়েছে for our Next Stage family members. I am so proud to be a part. I am so proud to be here. Actually সবাই একসাথ করা, নেক্সট স্টেজ ইভেন্টসের এই আমরা বাংলাটা ধরে রাখা, সবাই একসাথ করা, ইফতার করা, it's an absolute amazing, amazing, amazing pleasure to be here.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে স্বাধীনতা দিবসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
আজকের আয়োজনে এসে নিজেকে খুব ভালো লাগছে। I feel proud and honoured to be part of this project simply because it's a beautiful project, যেখানে আপনারা যারা সত্যিকার অর্থে একটা প্রোডাক্টের দাবিদার, সেই টাকাটা মিডলম্যান কাট হয়ে সরাসরি ভোক্তার কাছে পৌঁছে যাচ্ছে। এটা আসলে অনেক দিন থেকে আমাদের প্রচেষ্টা ছিল এরকম কিছু আসার, এবং আবদুল্লাহ আজকে সেটা নিয়ে এসছে। সো অনেক অনেক শুভকামনা রইল এবং সবাইকে অনেক অনেক কি বলে ধন্যবাদ। চলুন সবাই একসাথে সামনে এগিয়ে যাই নতুন বাংলাদেশের জন্য। লাভ বাংলাদেশ।
আয়োজনে আজকে সবাই উপস্থিত হয়েছে। আসলে আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে ছাড়াও আমরা যে একসাথে একত্রিত হয়েছি ইফতারির জন্য, মেন আয়োজন করেছে ইফতারি। তো আজকে অনেকগুলো জিনিস একসাথে হয়ে গেছে, তো এজন্য অনেক অনেক ধন্যবাদ আব্দুল্লাহ ভাই। আমাদের মানে নতুন নতুন অনেক প্রজেক্ট নিয়ে আসছে।
জি, আমাদের যে প্রচেষ্টা এটা হচ্ছে যারা ফার্মার আছেন, যারা প্রোডাক্ট উৎপাদন করেন, আবার যারা মহিলারা আছেন, উইমেন এন্টারপ্রেনার, তাদের সবার প্রোডাক্টগুলো সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে দেয়া, হোলসেল এবং রিটেলে। মাঝখানে আমরা যারা অনেক কিছু স্টক করছি, প্রোডাক্টের দাম ধরেন আমাদের বগুড়া থেকে যেগুলো উৎপাদন হয় ঢাকা যেতে যেতে তার দাম ট্রিপল হয়ে যায়। তো সরাসরি আপনারা ফার্মারদের কাছ থেকে ফার্মারদের জিনিস নিতে পারবেন আয়োজনের মাধ্যমে। আয়োজন আপনাদের কাছে পৌঁছে দিবে এবং সমস্ত সুবিধাগুলো সরাসরি ফার্মারের কাছে যাবে। এটা আমাদের ছোট্ট প্রচেষ্টা, একটা প্রজেক্ট বলতে পারেন, যাতে আমরা খাদ্যদ্রব্যের যে মূল্যটা ধরে রাখতে পারি বা এই মূল্যটা যাতে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে থাকে এবং ফার্মাররা উপকৃত হয় আরও বেশি, কৃষি প্রধান বাংলাদেশে আরও বেশি কৃষি পণ্য এবং যারা নিজেদের প্রোডাক্ট নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করতে যাচ্ছেন ইভেন ওয়ার্ল্ড ওয়াইড, তারা যাতে সামনে আসতে পারে, তাদেরকে সামনে আনার জন্য।